আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আগস্টে অনেক কিছু ঘটবে। স্পষ্টতই, আমরা আমাদের সিইও অ্যাশ মুফারার কাছ থেকে শোনার জন্য রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি। কিন্তু সাথেই থাকুন, আমরা যখনই কিছু শুনব, আমরা অবশ্যই তা আপনার কাছে পৌঁছে দেব। ওহ, চলো তোমাকে update দিই তাহলে। এই মুহূর্তে নতুন কিছু নেই, কিন্তু এই সপ্তাহে যদি আমরা কিছু দেখি, তাহলে আমি অবাক হব না, সেটা আমাদের জানানোর জন্য হোক বা না হোক। জরিপ কেমন হয়েছে, অথবা অন্য কারো নিজস্ব খবর ইত্যাদি সম্পর্কে, কিন্তু তোমার খবর রাখো। ওই এলাকায় প্রাইজ পিড। আমি বিশ্বাস করি যে আমরা এই সপ্তাহে কিছু দেখতে পাব, এটাই আমার ভালো অনুভূতি, আবারও। এটি একটি পণ্য হতে চলেছে। এটি এমন কিছু যা আমরা এবং অন্যান্য লোকেরাও ব্যবহার করব, তাই এটি ব্যবহার করাও দারুণ, তাই না, আরও গুরুত্বপূর্ণ, ওইসব লোকদের জন্য। আমি আবারও বলছি, আমাদের সকলকে লাউডস্পিকার কারা পাঠাচ্ছে। ইমেল পরিবর্তনের বার্তা, লগ ইন করতে পারছি না, ওটিপি কাজ করছে না ইত্যাদি। বন্ধুরা, আরাম করো, চিন্তা করো না, তোমার অ্যাকাউন্টের কিছুই হবে না, এবং সামনের দিকে। আমি নিশ্চিত যে এর জন্য উপলব্ধতা থাকবে। ভবিষ্যতে প্রয়োজনে আমরা কিছু পরিবর্তন করব। ঠিক আছে, তাহলে আসুন আমরা অপেক্ষা করি এবং আমাদের সিইওর কাছ থেকে এ ব্যাপারে কিছু জানতে পারি। যদি আপনার জরিপটি করার সুযোগ না হয়, তাহলে চিন্তা করবেন না। ঠিক আছে, আমার খুব কম অ্যাকাউন্টেই আমি জরিপটি করিনি। আমি এইমাত্র একটা করেছি, আর সেটাই আসলে ছিল। কারণ আমার প্রতিটি অ্যাকাউন্টের জন্য একটি জরিপ করার প্রয়োজন বোধ করিনি। তো আমার কাছে এমন অনেক অ্যাকাউন্ট আছে যেখানে জরিপটি ছিল না। ওরা আমার সাথেই আছে, তাই এটা যেভাবেই হোক জানা যাবে, তাই আমি চিন্তা করব না। যদি তুমি সেই জরিপটি পূরণ করার সুযোগ না পেয়ে থাকো, এখন জরিপে কথা বলছি। আজকে এই লাইভের কারণটা কি? ঠিক আছে, ব্যবসায় এগিয়ে যাওয়ার গুরুত্ব কি, তা সেই জরিপের কারণেই। এখন যদি তুমি ওই ছোট্টটা পড়তে। জরিপে যাওয়ার আগে সংলাপে বলা হয়েছিল। এটি ঠিক শেষে বলে, এই জরিপটি সিদ্ধান্ত সম্পর্কে। আমরা জানতে চাই যে আমরা সকলেই যে গন্তব্যের জন্য চেষ্টা করছি তার প্রতি আপনি কতটা প্রতিশ্রুতিবদ্ধ। এবং আপনি কতটা প্রস্তুত তা নিয়ে এগিয়ে যেতে। আমরা এবং এটি আমাকে সত্যিই ভাবতে বাধ্য করেছে যে ব্যবসায় এগিয়ে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ। তুমি জানো, পুরনোকে ছেড়ে দেওয়ার মধ্যে সেই অর্থ। এগিয়ে যাওয়া, নতুন গাড়ি, এই সমস্ত জিনিস যা আমরা আলোচনা করেছি। এবং এটি কিভাবে ব্যবসাকে প্রভাবিত করে তা নিয়ে একটু গবেষণা করতে চেয়েছিলাম। আপনি যদি একজন ব্যক্তি বা ব্যবসায়ী হন, যারা সত্যিই তাদের ব্যবসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, তো আমাকে স্ক্রিনটা শেয়ার করতে দাও, আর আমরা এটা নিয়ে কথা বলবো। তাহলে আমাকে যেতে দাও, তাহলে এবার শুরু করা যাক।
ব্যবসায় এগিয়ে যাওয়ার গুরুত্ব, আবারও, এআই। আর আমি এটা দেখে দারুণ কাজ করেছি, আর আমরা সত্যিই কিছু ভালো জিনিস বের করেছি। তাই টেকসই সাফল্য এবং প্রাসঙ্গিকতার জন্য ব্যবসায় এগিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলার আগে, ঠিক আছে, চলো আমরা সেই ছোট্ট বিষয়টি নিয়েই কথা বলি। টেকসই সাফল্য এবং প্রাসঙ্গিকতার জন্য গুরুত্বপূর্ণ এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকা। যাই ঘটুক না কেন, তোমার সাথে যা ঘটেছে তা নির্বিশেষে, পাশ থেকে আসা জিনিস, অথবা প্রতিকূলতা, অথবা এরকম কিছু, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হল আপনি আপনার ব্যবসার জন্য যা করতে পারেন তা হল এগিয়ে যাওয়া। তো বন্ধুরা, এই সব জিনিসগুলো মূলত ব্যবসায় এগিয়ে যাওয়া কেবল বৃদ্ধির বিষয় নয়, এটা টিকে থাকা এবং দীর্ঘমেয়াদী সাফল্যের কথা, সেই সব কোম্পানি, সেই সব ব্যবসার কথা যারা এগিয়ে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তাদের ব্যবসায়িক মডেলের দিক থেকে অবশ্যই ভালো হবে। যাই হোক, শেয়ার করা বন্ধ করি। আশা করি এটা তোমার আগ্রহের ছিল। আমি যখন অনেক গবেষণা শুরু করেছিলাম তখন অবশ্যই আমার কাছে এটি ছিল। ব্যবসার ক্ষেত্রে আমার অনেক কিছু মনে পড়েছে। আমি নিশ্চিত যে যখন আমরা পরবর্তী পর্যায়ে এবং এর মধ্যে যা কিছু জড়িত তা দেখতে পাব, আমরা ব্যবসাটি কেমন চলছে তার একটি ধারণা পাব। এই পর্যায়ে এগিয়ে গেছে। আগে যা ছিল তার একটি সদৃশ থাকা আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সফল করবে না। আমাদের পরিবর্তন দরকার, আমাদের উগ্র হতে হবে। আমাদের যদি সবার দৃষ্টি আকর্ষণ করতে হয়, তাহলে আমাদের আলাদা হতে হবে। পরবর্তী ধাপে সফল হতে হলে গ্রাহকদের অন্যান্য ব্যবসার ইন্টারনেট। আমি বিশ্বাস করি যে চুক্তিটি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আমি বিশ্বাস করি যে আমরা এটি করার পথেই আছি। অবশ্যই পরবর্তী মিটিং এবং আমাদের সিইওর কাছ থেকে আমরা যে update পাব, এর আরও বিষয় আমাদের সিইওর কাছ থেকে জানানো হবে। যাই হোক বন্ধুরা, তারা কি অর্জন করার চেষ্টা করছিল সে সম্পর্কে আজকের জন্য আমার পক্ষ থেকে এটুকুই। আপনার ব্যবসায় খাপ খাইয়ে নিতে এবং উদ্ভাবন করতে ব্যর্থ হলে স্থবিরতা দেখা দিতে পারে। আমরা সবাই এটা দেখেছি এবং আমি অন্যদিন এই বিষয়ে কথা বলছিলাম। আমরা কি তাই না? যদি তোমার জীবনে সবকিছু সত্যিই ভালোভাবে শুরু হয়, ব্যবসা, তুমি অনেক টাকা আয় করছো, বিক্রি সত্যিই ভালো, আর বাকি সব, তুমি বলের উপর থেকে একটু চোখ সরিয়ে নিতে পারো। তোমার আর খিদে পাবে না। খেলাধুলা প্রিয়দের দিকে তাকাও। 10টির মধ্যে 9বার জিতেছে এমন দলগুলোর দিকে তাকাও।
যে এটা সবচেয়ে বেশি চায়, সেই জিতবে। এবং ব্যবসায়ের ক্ষেত্রেও একই কথা, যারা এটি সবচেয়ে বেশি চায়, যারা সবচেয়ে সফল হতে চলেছে তারা কি? তাদের একটু সুবিধা আছে, তাদের আরও কিছু আছে যা অন্যদের নেই। শুধু একটু বেশি ঝলমলে ভাব, একটু বেশি শক্তি। এই সমস্ত জিনিস ব্যবসায় বিরাট পার্থক্য আনে। আর যদি তুমি এগিয়ে না যাও, ঠিক আছে, যদি তুমি এগিয়ে না যাও, তুমি স্থবির হয়ে যেতে পারো, আর এতে তোমার প্রতিযোগিতামূলক ক্ষমতা নষ্ট হবে বাজারে এবং পরিণামে ব্যবসায়িক ব্যর্থতা। এখন আমি এটা বলছি না যে সব ব্যবসায়ী এমন। আমি এটা সমর্থন করছি না যে এটা ঘটে। কিন্তু বাইরের প্রধান ব্যবসাগুলো দেখো। শুরু করার জন্য একটি মোবাইল ফোনের কথাই ধরা যাক, আইফোনের দিকে তাকাই। তারা নিয়মিত কি করে? তারা উদ্ভাবন করে এবং তারা সেই ফোনগুলির নতুন সংস্করণ তৈরি করে। তারপর এটি মানুষের প্রয়োজনের সময় এবং বাকি সবকিছুর সাথে সাথে এগিয়ে যাচ্ছে। গাড়ি নির্মাতাদের দিকে তাকান, তারা সবসময় নতুন ভার্সন, নতুন মডেল বের করে আনছে। এটাই তাদের এগিয়ে যাওয়া। এই সমস্ত কোম্পানি তাদের ব্যবসায় এগিয়ে যাওয়ার গুরুত্ব বোঝে। আর যদি তারা তা না করে, তাহলে অবশ্যই তারা স্থবির হয়ে পড়বে। তাদের প্রতিযোগিতামূলক সুবিধা হারাতে থাকে এবং শেষ পর্যন্ত হয়তো তাদের ব্যবসায়িক ব্যর্থতাও। আমাকে কেবল দুটি ব্যবসার উদ্ধৃতি দিতে হবে, নোকিয়া এবং ব্লকবাস্টার। ঠিক এটাই তাদের সাথে ঘটেছিল, তারা সময়ের সাথে সাথে এগোয়নি। তারা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করেনি এবং জিনিসগুলিকে আলিঙ্গন করার পরিবর্তে তারা আসলে সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এটির প্রয়োজন নেই। আমরা এটা চাই না, কারণ আমরা যা করছি তা করতে পেরে আমরা সফল, এবং সেটা ছিল তাদের ক্ষতি এবং দীর্ঘমেয়াদে স্পষ্ট ব্যবসায়িক ব্যর্থতার জন্য, তাই পরিবর্তনকে আলিঙ্গন করে। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ এবং কৌশলগত পরিকল্পনা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি একটি সমৃদ্ধ ব্যবসার অপরিহার্য উপাদান। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে অবশ্যই আমাদের সহকর্মী।